তোমার মেয়ের মুখে না একটু লাগাম লাগাও।
কেন কেন কেন? ওই বেশটি রেডি হইছস নি রে?
শহরের বাবু, তুই এটা কি করলি বুটে? বাবু, এটা তুই কি করলি?
হ্যালো বন্ধুরা, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছি যে আজকের ভিডিওতে আমি কি বিষয়ে আলোচনা করতে চলেছি। আজকে আমি আলোচনা করতে চলেছি Miss debকে তোমরা তো এরকম ভিডিওতে দেখেছো, আসলে কি Miss deb এরকম দেখতে নাকি অন্য, ওটাই জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। তাছাড়া আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি Miss deb versus Akhi ki duniya, এদের দুজনের মধ্যে সোশ্যাল মিডিয়াতে কে বেশি এগিয়ে রয়েছে। তোমরা তো সকলে জানো এরা দুজনেই কিন্তু কমেডি হিসেবে সোশ্যাল মিডিয়াতে রাজ করছে। Akhi ki duniya যেমন কমেডি ভিডিও তৈরি করার জন্য বিভিন্ন ক্যারেক্টার তৈরি করে, অন্যদিকে কি Miss deb funny video বানানোর জন্য সে বিভিন্ন ধরনের ক্যারেক্টার প্লে করে, তাও আবার ইনস্টাগ্রামে ফানি ফেস লাগিয়ে। তো বন্ধুরা, তোমরা যদি Miss deb বা আঁখি কি দুনিয়ার ভিডিও দেখো তাহলে তোমাদের আজকের এই ভিডিওটি খুবই ভালো লাগবে। চলো আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা আলোচনা করতে চলেছি Miss debের সম্পর্কে। হ্যাঁ, Miss deb কিন্তু খুব অল্প সময়ের মধ্যে সোশ্যাল মিডিয়াতে অনেকটা সফলতা পেয়েছে। হ্যাঁ, তো কিরকম ভিডিও বানিয়ে থাকে তোমরা একবার দেখো।
দিদির মা প্রিয়া।
মা, স্যাংদা আন্টি আইছে।
আরে
মানে Miss debের ভিডিও ছোট থেকে বড় সকলে দেখতে পারবে, কিন্তু বিনা হেসে কেউ যেতে পারবে না, কারণ Miss deb ভিডিওগুলো এমন ভাবে তৈরি করে থাকে যে ভিডিওটা দেখবে সে অটোমেটিক হাসবে। তো Miss deb এই অল্প সময়ের মধ্যে আজকে লক্ষ লক্ষ ছাড়িয়ে আজকে মিলিয়ন মিলিয়ন মানুষ ভালোবাসে Miss debকে। তো বর্তমানে Miss debের ইউটিউবে সাবস্ক্রাইবার্স রয়েছে three point seven seven million, আর এই ইউটিউব চ্যানেলটি সে ক্রিয়েট করেছে উনিশে মে দু হাজার তেইশ সালে। অন্যদিকে আঁখি কি দুনিয়ার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার্স রয়েছে four point eight two million এবং Akhi ki duniya এই ইউটিউব চ্যানেলটি ক্রিয়েট করেছে আঠাশে নভেম্বর দু হাজার কুড়ি সালে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে ইউটিউবে যেমন বেশি এগিয়ে রয়েছে Akhi ki duniya, তেমন কিন্তু Akhi ki duniya Miss debের তিন বছর আগে থেকে ভিডিও বানাচ্ছে। তাছাড়া Miss deb এবং Akhi ki duniya দুজনেরই কিন্তু একটি ব্লগ চ্যানেল রয়েছে, Miss deb ব্লগ, যেখানে তার সাবস্ক্রাইবার্স রয়েছে one point zero four million. অন্যদিকে আঁখি কি দুনিয়ার ব্লগ চ্যানেলে সাবস্ক্রাইবার্স রয়েছে one point one one million. তো বন্ধুরা, তোমরা জানতেই পারলে ইউটিউবে কিন্তু বেশি এগিয়ে রয়েছে Akhi ki duniya, তবে Miss debের চাইতে তিন বছর আগে থেকে ভিডিও বানাচ্ছে Akhi ki duniya. এরপর আমরা দেখতে চলেছি ফেসবুকে কে বেশি এগিয়ে রয়েছে, Akhi ki duniya নাকি Miss deb. Miss debের ফেসবুক পেজে ফলোয়ার্স রয়েছে দু লক্ষ চব্বিশ হাজার। এই Akhi ki দুনিয়ার ফেসবুক পেজে ফলোয়ার্স রয়েছে টু মিলিয়ন। এখানে দেখতে পেলে Akhi ki duniya কিন্তু Miss debের চাইতে এগিয়ে রয়েছে। এরপর আমরা দেখতে চলেছি ইনস্টাগ্রামে কে বেশি এগিয়ে রয়েছে। Miss debের ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে আট লক্ষ বত্রিশ হাজার। অন্যদিকে আঁখি কি দুনিয়ার ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে তিন লক্ষ তেষট্টি হাজার। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতেই পেলে আঁখি কি দুনিয়ার চাইতে কিন্তু Miss deb ইনস্টাগ্রামে বেশি এগিয়ে রয়েছে। আর এর কারণটা হলো Miss deb কিন্তু কমেডি ভিডিওগুলো ইনস্টাগ্রামে আপলোড করে থাকে, অন্যদিকে কিন্তু Akhi ki duniya শুধুমাত্র রিলস ভিডিওগুলো আপলোড করে থাকে, সেই জন্য কিন্তু সে ইউটিউবের মতো সফলতা পায়নি ইনস্টাগ্রামে। আরেকটা কথা, তোমরা কিন্তু Miss debের এইরকম ভিডিওগুলো দেখার পর তোমরা ভাবো যে Miss deb এরকমই দেখতে, এটা কিন্তু একদমই না। যদি তার রিয়েল ফেসটি দেখো তাহলে পুরো অবাক হয়ে যাবে, তোমরা একবার দেখো।
मेरा क्या।
কি চিনতে পারলে তো? এটাই কিন্তু হচ্ছে Miss deb, যে কিনা আমাদেরকে হাসানোর জন্য কেমন কেমন অভিনয় করে আর দেখতে এরকম, সত্যি এটা অবাক হওয়ার মতন একটি ঘটনা। চলো এরপর আমরা আলোচনা করতে চলেছি সোশ্যাল মিডিয়া থেকে কে বেশি টাকা ইনকাম করে, Miss deb নাকি Akhi ki duniya। তার আগে তোমাদেরকে একটা কথা জানিয়ে দিই, সোশ্যাল মিডিয়ার ইনকাম কিন্তু প্রতি মাসে সমান হয় না, কোনো মাসে বেশি আবার কোনো মাসে কম। সম্পূর্ণটা নির্ভর করে তাদের সেই মাসে কিরকম ভিডিও ভাইরাল যাচ্ছে বা সেই মাসে তারা কিরকম স্পন্সরশিপ করছে সেটার উপর। দেখো, Miss deb এর যেহেতু ইনস্টাগ্রামে একটু বেশি ফলোয়ার্স রয়েছে, তাই কিন্তু সেখানে সে একটি স্পন্সরশিপ করলে একটি মোটা অঙ্কের টাকা নেই। তো Miss deb total social media থেকে ইনকাম করে থাকে প্রতি মাসে প্রায় এক লক্ষ থেকে দেড় লক্ষ টাকা মতো। তবে কোনো মাসের চাইতে একটু বেশি হয়, আবার কোনো মাসে একটু কমও হয়। অন্যদিকে আঁখি কি দুনিয়ার যেহেতু ফেসবুক পেজে টু মিলিয়নেরও বেশি ফলোয়ার্স রয়েছে, সেজন্য সে কিন্তু ফেসবুক থেকে একটি মোটা অঙ্কের টাকা ইনকাম করে থাকে। তো Akhi ki duniya total social media থেকে ইনকাম করে থাকে প্রতি মাসে প্রায় দেড় থেকে দু লক্ষ টাকা মতো। তবে হ্যাঁ, কোনো মাসের চাইতে বেশি হয়, আবার কোনো মাসে একটু কমও হয়। বন্ধুরা, এই দুই কমেডিয়ানের মধ্যে তোমাদের এই দুজনের মধ্যে কার কমেডি ভিডিওগুলো বেশি পছন্দ বা গুলোটুকু বেশি ফানি হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, মানে কার ভিডিওগুলো দেখতে বেশি ভালো লাগে, Akhi ki duniya নাকি Miss deb, অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন হয়ে এসেছে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।